নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না। নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না।
দর্শক, আমার সাথে আজকে এমন একজন গুণী মানুষ উপস্থিত আছেন যার পরিচয় আর কি দিব। তিনি নানা গুণে গুণান্বিত। একদিকে তিনি লেখক বলবো, অন্যদিকে তিনি সঙ্গীত পরিচালক, গায়ক। নতুনভাবে তার আর একটা পরিচয় এসেছে, তিনি এখন চলচ্চিত্রের পরিচালক। আসলে নামটা আসলে কি বলবো, আমাদের সাথে এখন আছে দর্শক আহমেদ হুমায়ুন। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে একজন মানুষ এতটা গুণে গুণান্বিত, নানান পরিচয়ে প্রত্যেকটা জায়গায় নিজের অবস্থান তৈরি করা, সর্বশেষ চলচ্চিত্রের পরিচালক, এই জার্নিটা কেমন ছিল?
এখন আসলে বুঝতে পারতেছি না মানে জার্নিটা কি হয়েছে। চেষ্টা করেছি কিছু একটা করা, ভালো কিছু করার, মানে অনেক চেষ্টা করেছি, শুধু চেষ্টা না। তো এখন এটা টোটালি নির্ভর করছে দর্শকদের উপরে, তারা কিভাবে রিয়াক্ট করে আসলে।
আপনার গান, গানের কথা বা গানের যেই শুটিংগুলো আমরা দেখি বা ওই জায়গাটা সবসময় একটা ইউনিক একটা ব্যাপার থাকে। সেক্ষেত্রে সিনেমার ট্রেলার বা টিজার যখন দেখেছে সেখানে একটা ইউনিক ব্যাপার ফুটে উঠেছে, দর্শক দারুণভাবে প্রশংসা করছে। আসলে এই প্রতিক্রিয়াটা কি বলবেন? আপনি নিজেও হয়তো এটা দেখেছেন।
হ্যাঁ, আমি দেখেছি। তো আমি আসলে এতটা আমি এক্সপেক্ট করিনি আর কি, যে মানে এইভাবে মানুষ প্রতিক্রিয়া জানাবে, এত পজিটিভভাবে যে তারা মানে তাদের ওপিনিয়নগুলো, মন্তব্যগুলো জানাবে, এটা আসলে বিস্ময় আমার কাছে মনে হয়েছে।
ছবি অঙ্গনে অনেকদিন ধরে কাজ করছেন, কিন্তু প্রথম কাজ চলচ্চিত্রে যুক্ত হয়েছেন জাজ মাল্টিমিডিয়ার সাথে, এরকম বড় একটা প্রোডাকশন হাউস, এর সাথে যুক্ত হওয়ার বিষয়টা আসলে কেমন ছিল?
আমি তো জ্যাজের সাথে শুরু থেকেই আছি তখন, এখন নতুন করে মানে দেখা গেল যে আবার পরিচালক হিসেবে যুক্ত হলাম। এটা টোটালি আসলে আমি যখন রাজশাহীতে আমার এই গল্পগুলোর জার্নি নিয়ে আমি যখন মাথায় আইডিয়া আসলো বা সব কিছু গল্পটা যখন লিখে ফেললাম, আমি কাউকে কিছু প্রথমে বলিনি। তো পরে আমার কাছে মনে হলো যে এই গল্পটা আসলে কাকে বললে প্রপারভাবে আমার ছবিটা মেকিং হতে পারে। তো আমার ঘরটা হচ্ছে জ্যাজ মাল্টিমিডিয়া, এখান থেকে আমরা বড় হয়েছি। তো আমি তো আমার কাছে অন্য কিছু প্রথমে চিন্তা করার অপশনই নাই। আজিজ ভাই না করলে হয়তো বা অন্য কোথাও যে ট্রাই করতাম, কিন্তু আজিজ ভাইকে বলার সাথে সাথে আজিজ ভাই প্রথম দিনে হেসে দিয়েছে, বলে তুই বানাবি সিনেমা, আচ্ছা ঠিক আছে ঢাকায় আয় দেখি কি আসে বিষয়। তারপরে ঢাকায় এসে ওনাকে ডিটেল বললাম যে এইভাবে গল্প রেডি করছি, এরকম এরকমভাবে আমরা একটা প্রজেক্ট করতেছি, দেখেন কেমন লাগে। তো উনি সব কিছু শুনলেন, শোনার পরে ওনার কাছে মনে হলো যে না, এভাবে তো একটা এক্সপেরিমেন্ট করা যেতে পারে, আচ্ছা চল দেখি কী হয়।
ঈদে তো 11টা সিনেমা মুক্তি পেয়েছে আপনারটা বাদেও, আর সেক্ষেত্রে কেমন দেখলেন আসলে ঈদের পরিবেশটা? তো সব সিনেমা তো আসলে সেভাবে সফল হয়নি, সেক্ষেত্রে কি একবারে বলবেন যে অনেকটা ভাগ্যবান ঈদে না আসার?
হ্যাঁ অবশ্যই, আমি আসলে আল্লাহ আমাকে বিপদ থেকে সেভ করছে। কারণ একটা ঈদে না সর্বোচ্চ মানে 3টা ছবি হলে ভালো হয়, আর যদি খুব বেশি মানে ফোর্স থাকে সেক্ষেত্রে 4টা হতে পারে। 11টা ছবি আসলেই বিপজ্জনক, ছবি কিন্তু সবগুলোই ভালো।
কিন্তু দেখা যাচ্ছে যে এই হলের স্বল্পতা নিয়ে আসলে 11টা ছবি কে কাকে কয়টা শো দিবে এ নিয়ে তো আসলে হয়তো বা আমারটাও খারাপ হয়ে যেত।
সিনেমার শুটিং হয়েছে রাজশাহীতে অনেকটাই, আমরা যতটুকু জানতে পেরেছি রিমোট লোকেশনে রাজশাহীর চরে শুটিং হয়েছে, প্রায় 22 দিনের মতো চরে কাটাতে হয়েছে। ওইটুকু বা ওই 22 দিনের অভিজ্ঞতাটা কেমন?
ভয়াবহ, মানে কি যে অভিজ্ঞতা। তো ওইখানে অনেক প্রবলেম, গ্রামটাতে শুটিং করা, অনেক মজার মজার কাহিনী আছে। ওখানে জিন ভূতের অত্যাচার আছে, ওখানে সাপের অত্যাচার আছে, সীমান্ত এরিয়া বিএসএফ এর অত্যাচার আছে, চর এরিয়া শিয়ালের অত্যাচার আছে। তো সবকিছু মিলে মানে প্রচুর প্রতিবন্ধকতা। আবার নদীতে পানি নাই, শুকনা, বা খাবার দ্রব্য প্রতিদিন ফ্রিজ নেই, ইলেকট্রিসিটি নাই, সেগুলো রাখা মানে খুবই কষ্ট আর কি। অনেক পরিশ্রম করে ছবিটা বানাতে হয়েছে।
একজন পরিচালকের জায়গা থেকেই বলতে চাই যে আপনি যেহেতু প্রথম পরিচালনা করছেন সিনেমাতে, প্রথম চলচ্চিত্র নিজের, সেক্ষেত্রে অনেকেই চায় যে আমি একটা বিগ আর্টিস্ট নিয়ে কাজ করব, আমার গল্পের দম আছে, সেক্ষেত্রে কেন ইভন বা হচ্ছে আফরার মতো নতুনদের সুযোগ দেওয়া?
আমি আসলে চাইনি আমি স্টার কাস্টিং নিয়ে কাজ করতে। সেটা হলো যে আমি আজিজ ভাইকে প্রথমে আমার প্রপোজাল এটাই ছিল আজিজ ভাইকে যে আমি টোটাল নতুন সেট আপ একটা ছবি করতে চাই। তো সেক্ষেত্রে এখানে নতুন সেট আপ নিয়ে কাজ করার মূলত উদ্দেশ্য ছিল যে আমার ওই যে আমরা বলছি না আমাদের ট্যাগলাইন যে একটু অন্যরকম সিনেমা, তো এই ছবিটার কিছু ক্যারেক্টারের ডিজাইন আছে। সব ছবির জন্য একই ফর্মুলা না, শুধু এইটার জন্য, পটুর জন্য ক্যারেক্টার। আমি পরবর্তী ছবি বানালে হয়তো বা স্টার কাস্টিং বা তারকা নিয়েই বানাবো, কিন্তু এই ছবিতে গল্পের কিছু ভিন্নতা আছে এরকম যে প্রত্যেকটা চরিত্রকে বিশ্বাস করার কিছু ব্যাপার থাকে। যেমন আপনি অচেনা লোককে কিন্তু যে লোকটা কখন আপনি দেখেননি, তো ওই লোকটা যখন একটা ক্যারেক্টার প্লে করবে আপনার কাছে বিশ্বাস হবে, মনে হবে যে লোকটা এটাই। তো এরকম কিছু কারণে আমাদের আসলে নতুন আর্টিস্ট নেওয়া, আর কিছু না।
তাদের পারফরমেন্স দেখেছেন, কেমন ছিল তাদের পারফরমেন্স?
হ্যাঁ, পারফরমেন্স তো আমি তৈরি করে নিছি। আমি টোটাল 6 মাস ধরে রিহার্সেল করেছি প্রত্যেকটা আর্টিস্টকে। এছাড়াও শুটিং সেটে যাওয়ার পরও আমি কাউকে একটা মিনিট বসে থাকতে দেইনি। একদিকে শুটিং চলছে, আরেকদিকে হচ্ছে রিহার্সেল চলছে। তো কন্টিনিউয়াসলি রিহার্সেল প্রসেসের মধ্যে থাকতেই হয়েছে, তো যে কারণে তারা বেটার করতে পারছে I think.
অবশেষে হচ্ছে পটু 10 তারিখে মুক্তি পাচ্ছে, এটা আপনার জন্য একটা আনন্দের বিষয়, যেহেতু আপনার স্বপ্নের চলচ্চিত্র পটু। কি বলবেন আসলে সর্বশেষ?
দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলতে চাই যে আমি একটা প্রপার বাংলা সিনেমা বানাইছি। তো এই সিনেমাটা বাংলাদেশের মানুষ হিসেবে আমাদের, আমি মনে করি যে যারা গ্রামে বাস করেন বা মফস্বলে বাস করেন তাদের কাছে হয়তোবা তেমন ইয়ে না হলেও যারা সিটিতে বাস করেন, অনেক দিন ধরে গ্রাম মিস করেন, ব্যবসা বাণিজ্য বা চাকরির কারণে গ্রামে যেতে পারেন না, সুযোগ হয় না সেই প্রাণের গ্রামটাকে মিস করার, দেখার। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের এই ছবিটা খুব কানেক্ট করবে, আপনাকে সেই শৈশবে নিয়ে যাবে এবং গ্রামের সেই আবহমান গ্রামীণ জীবনে নিয়ে যাবে, সে গ্রামের প্রেক্ষাপটগুলো আপনাকে বারবার মনে করিয়ে দিবে। তো সেগুলো দেখার জন্য বা যদি ওই ফিল, গ্রামের প্রতি ওই মমত্ববোধ, ওই প্রেমটা যদি থাকে, আপনারা ছবি হলে এসে দেখেন, দেখার পরে ভালো মন্দ পরে আপনারা যা মন চাই লেখেন যে ভালো হয়নি বা খারাপ হয়নি, অ্যাটলিস্ট আগে হলে আসেন।
ভাই, গানের মানুষ, গান ছাড়া ছাড়বো না। আপনার পছন্দের যে কোনো দুইটা লাইন আমরা শুনতে চাই।
আমি পছন্দের এই ছবির একটা আঞ্চলিক পুরাতন একটা গান আছে, যেটি আমার সুর করা নয়, মানে কালু সরকার নামে এক ভদ্রলোকের সুর করা, যে নতুন যৌবন জ্বালা একটা গান আছে। নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না, নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না।